কচু গাছ খাওয়াই আমি হাঁস পালন করছি কোনো খরচ ছাড়া। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। আপনারা অনেকেই জানতে চাইছেন যে আমি হাঁসের কিভাবে খরচ ছাড়া পালন করতেছি, কারণ প্রথম মতো আমি হাঁসের যে ভিডিওটা দিয়েছিলাম শুধুমাত্র লাভ নিয়েই কথা বলছিলাম, যে এখানে আমার শুধুমাত্র হাঁস কেনার টাকা বাদে সবই লাভ দেখাইছিলাম। তো এটা কীভাবে সম্ভব? কারণ এটা সম্ভব হচ্ছে আমার টোটালি কোনো খাবার খরচ নেই, কারণ আমি জিরো সাইজের হাঁসের বাচ্চা কিনছিলাম, তবে আমি ধাপে ধাপে কিনছি আর কি। তবে আমার প্রথম চালানে যে বাচ্চাগুলো ওইগুলো হচ্ছে আপনার অলরেডি 2 মাস করে বয়স হয়ে গেছে। কারণ আমি হচ্ছে আপনার যেহেতু নতুন তো অল্প অল্প করে কিনতে চাচ্ছিলাম, যেন আমি একবারে কোনো ধরা না খাই, যে সমস্যা হলে যেন অল্প পরে যায়। তো প্রথমত আমি কিনছিলাম 5টা দিয়ে। যাই হোক, কাজের কথা বাড়াই। দেখতে পাচ্ছেন আমার এই যে ভাগ্নে ও যে কচু গাছ, এই যে ওর দিয়ে একটা উঠাচ্ছি, এর আগেও একটা ফুটেজ দেখলাম যে কচু গাছ। তো মূলত আমি এই কচু গাছ খাওয়াচ্ছি, আমার হাঁসের আরও অনেক প্রাকৃতিক খাবার খাওয়াচ্ছি, যেখানে কোনো ফিট কস্ট নেই, টোটালি আমার কোনো খাবার খরচ নেই। তো এই সাইজের কচু গাছগুলো আমরা আপনার কুচি কুচি করে কুটে হচ্ছে এই সিদ্ধ করতেছি। দেখতে পাচ্ছেন এখানে হাঁড়িতে সিদ্ধ হচ্ছে। তো সিদ্ধ করার পরে এগুলো হচ্ছে হাঁসে খাবে। এখন এই দেখতে পাচ্ছেন যে ওই কচু গাছগুলো এখানে হচ্ছে আপনার এরকমটা আসছে, এরকম মানে আর কি বলবো, সিদ্ধ হাফ সিদ্ধরও বেশি সিদ্ধ আর কি, মানে একদম রান্না যেটা ওটা বলা যায় না, ওর থেকে আর একটু শক্ত। তো এই টাইপের আমরা খাবারটা দিচ্ছি। এছাড়া আমরা প্রাকৃতিক আরও অনেক খাবার দিই। আর গত একটা ভিডিও দেখছেন যে যেখানে বাঁধাকপি খাওয়াচ্ছিলাম। তো এই টাইপের অনেক প্রাকৃতিক খাবার দিয়ে আমরা হাঁসগুলো মূলত পালন করতেছি। দেখতে পাচ্ছেন হাঁসগুলা কি সাইজে চলে আসছে। যেহেতু এখানে ছোটো কিছু বাচ্চা আছে, এগুলো আমার আরেক চালানের 12-13টা বাচ্চা। তো আমার ধাপে ধাপে পালতেছি। এখানে কিছু বড় দেখতে পাচ্ছেন পাতি হাঁস আছে, চীনাই বেশি, পাতি হাঁস 5টা আমার, আর বাকি সব চীনা। আমার আরও 10টা বা 23টা মতো, সরি 10টা মতো বাচ্চা আসবে, যেটা জিরো সাইজ নেব। আমি ধাপে ধাপে নিচ্ছি, কারণ আমার সমস্যার জন্য অল্প পরে হয় যদি হয়। যদি আমি ওষুধ অলরেডি সব রেডি করছি, এখনও খাওয়াই নাই। কারণ সাধারণত গ্রামের দিকে আমরা যারা বাড়ি টুকিটাকি পালে তারা ওইভাবে কেউ ওষুধ খায় না। সাধারণত আমার এলাকায় হাঁসের খামারও নেই। আমার আসলে হাঁসের এই খামারে আসার কারণ আমার প্ল্যানিং আরও বড় আছে, যেহেতু ছোটো দিয়ে শুরু করছি। কারণ মূলত আমার টার্গেটই আছে তো হাঁসে আমি যতটুকু ঘাটাঘাটি করছি বা পড়াশোনা করছি, সেখানে খাবার খরচ চাইলে নিজে যদি কষ্ট করা যায়, পরিশ্রম করা যায়, তাহলে টোটালি কোনো খরচ হয় না, নিজে পালা যায়। যেমনটা দেখছেন আমার এখন পর্যন্ত 2 মাস বয়স কিছু হাঁসের, এখন পর্যন্ত আমার কোনো ফিড কস্ট বা কোনো খাবার খরচ নেই। ইনশাল্লাহ একদম ওর সেল করা পর্যন্ত আর কোনো খাবার খরচ আমি করব না। এটার উপর আসলে নির্ভর করছে আপনার নিজের পরিশ্রমের উপর। আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে এই জাতীয় খাবারগুলো আপনি যেভাবে হোক কালেক্ট করতে পারবেন। হয়তো এখানে অনেকে এখন লজিক দেখাবেন যে ভাই এত সহজ না, এই সেই হ্যান স্যান। হ্যাঁ ভাই, আমি সহজ না সেটা আমি নিজেও জানি। আমি আর কি তবে সেই মানে কঠিন কাজটাই সহজ করতে আমি পছন্দ করি, অর্থাৎ পরিশ্রম করতে পছন্দ করি। অর্থাৎ আমি এই কাজগুলো কিন্তু নিজে করি না, না আমি চাকরি করি বাইরে থেকে, এটা আপনারা জানেন, এটা আমার পারিবারিকভাবে হয়। আর হচ্ছে এটা এখন পর্যন্ত আমাদের বাড়িতে আছে, এখন আমার ঘেরে যেখানে মাছের প্রজেক্ট ওইখানে এখনও নিয়ে যায়নি, কারণ ওইখানে আমার এখন ধান আছে। তো সে ধান কাটটা হয়তো বা এখনও 10-12 দিন লাগবে। ধান কাটা শেষ হবে, আমার প্রজেক্টে পানি উঠবে, অর্থাৎ মাছের প্রজেক্টে পানি উঠবে, তখন এইগুলো আমার মাছের প্রজেক্টে নিয়ে যাব। এখানে আমার নতুন একটা ঘর হচ্ছে, এখনও শুরু হয়নি যদিও।
ওই ঘরে আমার হচ্ছে আপনার সব হাঁসগুলাই থাকবে, ওইখানে ছেড়ে পালন করব, আমি কোনো খাবার খরচ করব না আর কি। তো আমার হাঁস যেভাবে যদি আছে 6 মাস 8 মাসও যদি লাগে তো আমি ওইভাবেই করবো, কারণ আমার বেশ সময় বেশি লাগুক কিন্তু আমি খরচ করতে পারবো না, কারণ যেহেতু এটা সাথীভাবে আমি বা বোনাস হিসাবে করার প্ল্যানিং করছি। আমার ঘের এমনিতে মাছ চাষই হয়, সেখানে ওইভাবে কোনো সুযোগ নেই। আমি কম হাঁস রাখবো, যেহেতু আমার মাছের প্রজেক্টটা মোটামুটি বড় বলতে পারেন, হয়তো বা 120 শতক মতো এরকম। তো আপনার ওই জায়গাটা আমি আপনার হচ্ছে এই যদি অনেক জায়গায় আমি কম হাঁস রাখবো, আমার প্ল্যানিং এখন পর্যন্ত 30টা আছে, হয়তো বা 50টা পর্যন্ত চাইতে পারি সর্বোচ্চ, এর বাইরে আমি করবো না। তো আমার টার্গেট আছে তো আমি চীনা হাঁসই করবো, পাতি হাঁস আমি শখে কিনছি 5টা, এর বাইরে আমি কিনবো না। আমার চীনা হাঁসের টার্গেট, কারণ চীনা হাঁস আপনার এই প্রাকৃতিক খাবারগুলো অনেক খায় ভালোভাবে, বিশেষ করে ঘাস পাতা লতা ওদের যাই দেন তো ওরা তাই খাবে। তারপরে শামুক আছে আমার ঘেরে, মাছ আছে, এগুলো ওদের খাওয়াবো, ছোটো মাছ, ওদের আমার পিছনে খরচ হবে না, কারণ যেহেতু আমার আসলে এইরকম পরিবেশ করাটা আসলে কঠিন কাজ। যাই হোক, আপনারা যদি কচু গাছ খাও পালতে পারেন, অন্য অন্য সবজি দিয়েও পালতে পারেন, বাট এটা আসতে আপনার পরিশ্রমের উপরে নির্ভর করবে। আপনি যদি পরিশ্রম করতে পারেন, যেভাবে হোক 2-5 গ্রাম থেকে কালেকশন করেও যদি খাওয়াইতে পারেন, তাহলে আপনার খাবার খরচ হবে না। এখন আপনি যদি বলেন না আপনি সুখে শান্তিতে আপনি গাই একদম কি লাট সাহেবের মতো পালবেন, সেক্ষেত্রে আপনার খরচ হবে, এটাই স্বাভাবিক। বাট আপনি যদি পরিশ্রম করেন তাহলে আপনি খরচ ছাড়া হাঁস পালতে পারবেন আর কি ইনশাল্লাহ।